এই পৃথিবী মিনাল কাফ ইলাল কাফ, যেখান থেকে সূর্য উঠে আর যেখানে সূর্য ডুবে, এই পৃথিবীর মধ্যে বাদশাহী করতো চারজন বাদশাহ। তার মধ্যে দুইজন ছিল কাফের আর দুইজন ছিল মুসলমান। কাফেরদের মধ্যে একজন ছিল বাদশাহ বখতে নসর, আরেকজন ছিল বাদশাহ নমরুদ। আর মুসলমানের মধ্যে দুইজন ছিল, একজন ছিল বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন ছিল বাদশাহ যুলকারনাইন। কোরআনুল কারীমের মধ্যে যার নাম এসেছে জিলকারনাইন, কিতাবের মধ্যে নাম এসেছে সেকান্দর যুলকারনাইন। মুসলমান, তাওরাত কিতাবের মধ্যে নাম এসেছে খুরেশ, ইনজিল কিতাবের মধ্যে নাম এসেছে সাইরাস, ইংরেজরা যাকে আলেকজান্ডার বলে সম্বোধন করে। মুসলমান, তাফসিরে কাবীর, জামে সগীর ভগবীতে লেখা হয়, এ বাদশাহ যুলকারনাইনকে আসমানের মালিক আপনার আমার মতো 60-70 বছর নয়, 100 বছর নয়, 1600 বছর হায়াত দান করেছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ তাআলা এই বাদশাহ যুলকারনাইনকে মিনাল কাফ ইলাল কাফ, যে জায়গা থেকে সূর্য উঠে আর যে জায়গায় সূর্য ডুবে, এই দুনিয়ার মধ্যে দুইবার প্রথম থেকে শেষ পর্যন্ত ভ্রমণ করার তৌফিক দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুজিজা স্বরূপ তাকে একটা ঘোড়া দান করছেন, যে ঘোড়া প্রতিটা কদম ফেলতো 12,000 মাইল পর পর। সুবহানাল্লাহ বলে। এ বাদশাহ যুলকারনাইন মৃত্যুর আগে শাগরেদদের ওসিয়ত করলেন, অধীনস্থদের ওসিয়ত করলেন, আমি যখন মারা যাব গোসল করাবা ঠিক, কাফন পরাবা ঠিক, কিন্তু আমাকে সাথে সাথে দাফন করব না। তো কি করব? কয়, আমাকে কাফন পরাইয়া খাটের ডান দিকে ডান হাত, বাম সাইডে বাম হাত বের করে এলাকা দিয়ে প্রদক্ষিণ করবা, ঘোরাবা। যেই কথা সেই কাজ। বাদশাহ যুলকারনাইনকে এলাকা দিয়ে ঘোরানো হইতাছে। এলাকার মধ্যে কিছু লোকজন যারা বোকার সঙ্গে বসবাস করে, মূর্খ মানুষ, অশিক্ষিত মানুষ, তারা ডেকে ডেকে বলে, দেখো বাদশাহ যুলকারনাইন দুনিয়াতে থাকা অবস্থায় আমাদের কাছ থেকে ট্যাক্স নিত, কর নিত, আজ দুনিয়াতে নাই, তারপরেও হাত বাড়ায় টাকা চায়, টাকা চায়। কিন্তু জ্ঞানী যারা বুঝে তারা কথার ইশারায় তারা বলতাছে, আরে না রে না, বাদশাহ যুলকারনাইন টাকা চায় না, তিনি হাত বের করে বোঝাতে চায়, আমি 1600 বছর হায়াত পাওয়ার পরেও আজকে খালি হাতে কবরের দিকে রওনা হলাম। ওহে দুনিয়ার মানুষ, তোমরা যদি কবরে যাবা তখন যাইতেই হবে, খালি হাতে নয়, আখিরাতের পাথেয় কামাই করে, কবরের বাজার করে, আখিরাতের বাজার করে পরিপূর্ণ হয়ে আখিরাতের দিকে রওনা দাও। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আজকে আমরা কয়জন আখিরাতমুখী আছি? আর দুনিয়া খুলিকত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। আল্লাহর নবী হাদিসে কুদসি বলা হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আখিরাতের জন্য, আখিরাত কামাই করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন আখিরাতের জন্য, আর দুনিয়া বানাইছে আমাদের জন্য। সুবহানাল্লাহ। আজকে আমাদের দুনিয়াদারির অবস্থা দেখলে মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জন্য বানাইছে, দুনিয়া আমাদের জন্য বানাইছে। কথা বলেন ঠিক কিনা? আহা না, ও মুসলমান, এটা জান্নাতের বাগিচায় সকলে আসতে পারবে না, বসতে পারবে না, কথা বলতেও পারবে না, শুনতেও পারবে না। কথা বলেন ঠিক কিনা? মোটের বাজার 2000 টাকা, 2000 টাকা দামের মাছ একসময় আসতো, পরে এখন আর আসে না। কারণ কি? সকলে কিনতে পারে না। টাকা থাকলেই হজে যাওয়া যায় না, টাকা থাকলেই বাজারে বড় মাছ কেনা যায় না। মানুষ হলেই ভালো কাজ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এই যে মসজিদ হয়েছে, আল্লাহ তাআলা কবুল করছে বিধায় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, বলতেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে তার গোলামির জন্য পয়দা করছে। কিসের জন্য? তার গোলামি করার জন্য। ও মুসলমান, দুনিয়ার সকল মানুষ যদি আল্লাহর গোলামি করে, আল্লাহর এক আনা লাভ হবে না। আর প্রত্যেকটা মানুষ যদি আল্লাহর নাফরমানি করে, আল্লাহর লোকসান আছে? লাভ লোকসান আমার আপনার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কয়জনে বুঝি? কয়জনে বুঝি? ও মুসলমান, মুসলমানের আমলে, মুসলমানের ব্যবহারে বিধর্মী ইসলামের ছায়া তলে এসেছে। আল্লামা জুলফিকার নকশবন্দি চিশতিয়া তরিকার শায়েখ, তিনি তার এক কিতাবের মধ্যে ঘটনা এনেছে, এক মুসলিম আর হিন্দুর মধ্যে ঝগড়া। মুসলিম বলতাছে এ জমি আমার, হিন্দু বলে না এ জমি আমার। এক পর্যায়ে মুসলিম আর হিন্দুর মধ্যে ঝগড়া হয় না আমাদের মাঝে? হয় তো ঝগড়া। ও মুসলমান, অনেক ঝগড়া। এক পর্যায়ে মুসলিম যে তাদের ধর্মের লোকদেরকে বলতাছে, ওহে আমার জাতি ভাইয়েরা, এই মসজিদ, এ জমি যদি আমি পেয়ে যাই, তোমাদেরকে কথা দিলাম, কাগজ নিয়ে আসো, আমি লিখে দিলাম, এ জমিতে আমি মসজিদ বানাবো, আমি জমিটা আমাদের ইসলামের জন্য দিয়া দিব। সুবহানাল্লাহ। দল বাড়ি করার জন্য। মুসলমান, অপরদিকে হিন্দু লোকটা করছে কি, তার জাতি ধর্ম স্বীয় ধর্মের লোকদেরকে বলতাছে, এ জমি যদি আমি পেয়ে যাই, তোমাদেরকে কথা দিলাম মন্দির বানাবো। বলেন খেলা জমছে না? অ মুসলমান, এক পর্যায়ে 50-এ 50, উভয় সাইডে শক্তি, মেম্বার ফেল, চেয়ারম্যান ফেল, টিউনু ফেল, ডিসি পর্যন্ত গেছে গা, জজ কোর্টে বিচার চলে গেছে। এবার জজ সাহেব বিচার নামাইতে পারে না, বেকায়দায় পড়ে গেছে।
কোন সুরাহা দিতে পারতেছে না। মাই মাতাবাড়ি করে তারা জানে অনেক সময় বেকায়দায় পড়ে যেতে হয়। অ মুসলমান, জজ সাহেব চিন্তায় পড়ে গেছে। হিন্দু লোকটা এক সাইড থেকে দাঁড়ায়া বাদী লোকটা বলতেছে, জজ সাহেব চিন্তার কোনো কারণ নাই, আপনাকে একটা সহজ বুদ্ধি দেই। কি বুদ্ধি? কয়, আমি একজনকে সাক্ষী বানাবো, তিনি যা বলবে আমি মাথা বেঁধে নেবো। সুবহানাল্লাহ বলেন। কে বলে? হিন্দু লোকটা বলতাছে। মুসলমান, জজ সাহেব বলতাছে, কাকে সাক্ষী বানাবা? কয়, ওই যে মাথায় টুপি, গালে দাড়ি, পরনে পাঞ্জাবি, ওই মুসলিমটাকে আমি সাক্ষী মানতে চাই। ওই মুসলিমটা যদি বলে জমি মুসলমানের, আমি হিন্দুর বাচ্চা, আমি জমির দাবি করব না, আর যদি বলে এই জমি প্রকৃতপক্ষে মালিক আমি হিন্দু, তাহলে আমার দাবি আছে। ও মুসলমান, জজ সাহেব বলেন, আজকের মতো এখানে মুলতবি ঘোষণা করা হলো, আগামীকাল এই বিচার কাজ আবার শুরু হবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মুসলমানের আখলাক চরিত্র কেমন হওয়া চাই দেখেন। আল্লামা জুলফিকার আলী নকশবন্দি তার কিতাবের মধ্যে ওয়াকিয়া নেন। অ মুসলমান, জজ সাহেব ছিলেন ইংরেজ, মুসলমান নয়। ওই হিন্দু লোকটাকে তার বাসায় দাওয়াত করলেন। তাকে বলতাছে, আরে বোকা দেখছি দুনিয়াতে তোমার মতো বোকা দেখি নাই, তুমি হিন্দু মানুষ আর সাক্ষী বানাইলা মুসলমানকে। একজন মুসলিম কিভাবে হিন্দুদের পক্ষে সাক্ষী দিবে? এটা তো আমার কখনো বিশ্বাস হয় না। হিন্দু লোকটা ডেকে ডেকে বলে, জজ সাহেব আপনি তাকে চিনেন না, আমি যদিও জাতে হিন্দু কিন্তু আমি তাকে চিনি, সময় আসতে দেন দেখি কি হয়। মুসলমান, যেই কথা সেই কাজ, আদালতের কাজ শুরু হয়ে গেছে। উকিল ডেকে ডেকে বলে, ওহে মুসলিম, তোমার এক কথার দ্বারা ওই গ্রাম্য আদালত থেকে শুরু করে থানা ফেল, এখন তোমরা জজ কোর্টে এসেছ, তোমার এক কথার দ্বারা বিচার একেবারে খালাস হইয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, সত্য করে বলবা, এ জমির মালিক হিন্দু নাকি মুসলিম? ওই মুসলিম লোকটা একটু নীরবতা পালন করে ডাক দেখ, নীরবতা পালন করে বলতাছে, এই জমির প্রকৃতপক্ষে মালিক হলো ওই হিন্দু লোকটা। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, অবকার ভাইদের মুসলমান, হিন্দুদের আখলাক আর মুসলিমদের আখলাক কেমন দেখেন। যখনই বলছে জমির মালিক ওই হিন্দু লোকটা, আদালত নিস্তব্ধ হয়ে গেছে। জজ সাহেব চোখ দিয়ে পানি ছেড়ে দিছে। মুসলমান, হিন্দুদের চোখে পানি এসে গেছে। জজ সাহেব রায় দিয়ে দিলেন, এই জমির মালিক হিন্দু।
আদালত শেষ, মানুষ উঠে যাইতেছে। ওই হিন্দু লোকটা বলতাছে, জজ সাহেব একটু বসেন, এখনো বিচার শেষ হয় নাই, আদালতের কাজ কিন্তু এখনো শেষ হয় নাই। কেন, কি হয়েছে, কি হয়েছে? ওই হিন্দু লোকটা বলে, জজ সাহেব, আমি এই মুসলিমের অনেক দিন যাবৎ তার সাথে উঠা বসা, তার সাথে চলাফেরা লেনদেন করি, তার মাঝে আজ পর্যন্ত আমি দুই নাম্বারই পাই। আমি তো নিয়ত করেছিলাম, আজ যদি এই মুসলিমটা সত্য কথা আজও বলে, এই আদালতের মধ্যে যে কয়েকজন মানুষ আছে সকলকে সাক্ষী দিয়ে আমি কালেমা পড়ে মুসলিম হয়ে যাইতেছি। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লামা জুলফিকার নকশবন্দি বলে, ওই হিন্দু নয় শুধু, ওই আদালতের মধ্যে যে কয়েকজন হিন্দু ছিল কেউ বিলম্ব করে নাই, মুসলমানের ব্যবহারে কালেমার ছায়া তলে এসে মুসলিম হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের কি আদব, কেমন আখলাক, আমাদের কথা কাজে মিল আছে নাই? পরিপূর্ণ মুসলিম আমরা হতে পারি নাই। ও মুসলমান, মুসলমান আমলে বিশ্বাসী, আমলদার হবে। ও মুসলমান, মুসলমান আমল দ্বারা আখিরাত সাজাবে। যেহেতু আল্লাহ তাআলা বলছে, আমি মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ গোলামির জন্য তৈরি করছি। ও মুসলমান, মানুষের মধ্যে আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছে, প্রত্যেক ধর্মের মানুষ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একটা ধর্মে মনোনীত ইসলাম ধর্ম। আর ইসলাম ধর্মের যারা মুসলিম তারাই আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র। সুবহানাল্লাহ বলে। আমাদেরকে কে ভালোবাসে? আল্লাহ তাআলা ভালোবাসে। কিন্তু আমরা আমাদের ঐতিহ্য আমরা নষ্ট করছি, কথা বলেন ঠিক কিনা? এই যে জান্নাতের বাগিচা, এই জায়গায় যদি নাটক, যাত্রা, বাউল গান হইতো, আমরা এই কয়েকজনই থাকতাম। হ্যাঁ। ও মুসলমান, আবার সকলে আসতে পারবে না, আসলে তো নবীজির হাদিস মিথ্যা হয়ে যাবে। হাজারে একজন জান্নাতে যাবে, কয়জন? একজন। ও মুসলমান, তাহলে এই জায়গায় যদি সকলে আসে, ওই জায়গায় কারা যাবে? কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, আমাদের চিন্তা করতে হবে, দুনিয়ার জিন্দিগি ক্ষণিকের জিন্দিগি, ছিলাম না, আছি, থাকবো না। ও মুসলমান, আমাদের আগে অনেকে বাহাদুরি করছে। ও মুসলমান, মধুপুরের মধ্যে আপনি যত বড় ধনী হোক না হন না কেন, তারা সেটা সালাম সেটের মতো হইতে পারবেন না। তারা শেঠ ছিল, কোটি কোটি টাকার মালিক ছিল। আপনি আমি দুনিয়ার জন্য এত কিছু করতেছি, আখিরাতকে মাইনাস করে। না মুসলমান, এই জন্য আল্লাহ দুনিয়াতে পাঠানাই, আল্লাহ পাঠাইছিল আখিরাত কামাই করার জন্য, মসজিদের সাথে সম্পর্ক রাখার জন্য। ও মুসলমান, আমলি জিন্দিগি চালানো, আমলি জিন্দিগি, আমল দ্বারা আমাদের জিন্দিগি সাজাইতে হবে, তাহলে আমরা কামিয়াব। ও মুসলমান, মসজিদে সকলে শ্রমদাম দিতে পারবে না, টাকা পয়সা দিতে পারবে না। ও মুসলমান, আল্লাহ তাআলা যাদের পছন্দ করে তাদের দ্বারাই মসজিদের কাজ নেয়, তাদের দ্বারাই মসজিদের খেদমত দেয়, তাদেরই টাকা পয়সা মসজিদে যায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর নবী বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে একটা ধর্মই মনোনীত। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে সবচাইতে দামি জায়গা হলো মসজিদ। কোন জায়গা? মসজিদ। মুসলমান, সবচাইতে দামি জায়গা, সবচাইতে দামি জায়গা। আর আরেক হাদিসে নবী বলে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আল্লাহর জন্য মসজিদ বানাবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ভিতর বালাখানা বানায়। সুবহানাল্লাহ বলে। বাদশাহ হারুন রশিদ নাম শুনছেন? বাদশাহ হারুন রাজ্যের লোকদেরকে ঘোষণা করে দিল, ওই আমার রাজ্যের লোকজন, আমি একটা মসজিদ বানাবো, সাবধান, কেউ কোনো দান সদকা করতে পারবে না। বাদশাহ ছিলেন, যেই কথা সেই কাজ, মসজিদ বানালেন, উদ্বোধন হয়ে গেল, সকলে নামাজ পড়তাছে। বাদশাহ হারুন রশিদ এরকম রাত্রিবেলা ঘুমের ঘরে যাইয়া স্বপ্নে দেখে ফেরেশতারা তাকে নিয়ে জান্নাতের ভিতর ঘুরাইতেছে। সুবহানাল্লাহ। বাদশাহ হারুনকে আল্লাহ তাআলার মেহেরবানিতে জান্নাত দেখানো হইতাছে। ও মুসলমান, আমাদের আগে আমাদের পূর্বপুরুষদেরকে আল্লাহ তাআলা এরকম দেখাইছে। চিশতিয়া তরিকার শায়েখ খাজা আব্দুল ওয়াহেদ, তিনি স্বপ্নে দেখে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ভিতরে এরকম হাঁটাচলা করার সুযোগ করে দিছে। সুবহানাল্লাহ বলেন। তখন বলতাছে আল্লাহর ওলি, আল্লাহ তুমি তাকে যাকে জান্নাত দিবা তাকে নাকি এরকম বিবি দিবা, অথচ আমি দুনিয়াতে তো বিবাহ শাদী করলাম না। জান্নাতে যে আমার সাথে থাকবে সে কে? স্বপ্নে তাকে জানানো হলো, ওহে আল্লাহর ওলি, ওই যে অমুক জায়গায় খেজুর বাগানে ছাগল চড়ায় আর আল্লাহর একটা বান্দি আছে, বান্দি মাইমুনা, তিনি তোমার জান্নাতের সঙ্গী। সুবহানাল্লাহ। কেমন মহব্বত আল্লাহর সাথে আর আমাদের মহব্বত দুনিয়াদারদের সাথে, কথা বলে ঠিক কিনা? মুসলমান, স্বপ্ন ভেঙে গেল, আল্লাহর ওলির ঘুম ভেঙে গেল। খাজা আব্দুল ওয়াহেদ ওই স্বপ্নে দেখানো জায়গায় গেলেন, গিয়ে দেখে সত্যি সত্যি আল্লাহর একজন বান্দি খেজুর গাছের নিচে নামাজ পড়ে, নামাজ পড়ে, পাশে কিছু ছাগল ঘাস খাইতেছে। আল্লাহর ওলি খাজা আব্দুল ওয়াহেদ পাশে বসে রইলেন। সালাম ফিরানোর পর আল্লাহর বান্দি বলে, এ খাজা আব্দুল ওয়াহেদ, তুমি এখানে এসেছো কেন? তোমার সাথে আমার সাক্ষাৎ তো জান্নাতের মধ্যে হবে। সুবহানাল্লাহ বলেন।
খাজা আব্দুল ওয়াহেদ তিনি অবাক হয়ে গেছে, আরে কেমন আল্লাহর বান্দি, জীবনে তার সাথে আমার কোনোদিন দেখা হয় নাই, কথাবার্তা তো দূরের কথা। খাজা আব্দুল ওয়াহেদ ডেকে ডেকে বলে, আরে আল্লাহর বান্দি, তুমি আমাকে কেমন করে চিনলে? আমি যে খাজা আব্দুল ওয়াহেদ, তুমি আমাকে কেমন করে চিনলে? আল্লাহর বান্দি ডেকে ডেকে বলে, এই তোমারে যে আমার কাছে পাঠাইছে, সেই আমাকে তোমারে চিনাইছে। সুবহানাল্লাহ বলে। কয়, তোমার সাথে তার মহাব্বত অনেক ভালো, তবে আমার সাথেও কোনো অংশে খারাপ না, আমার সাথেও আল্লাহর সাথে ভালো সম্পর্ক। বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা, লা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খারাপ লাগতেছে আপনাদের? একটু জিকির করি, লা ইলাহা, ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর আরেকজন ওলি মালিক ইবনে দিনার কবরস্থানের পাশে যায় দোয়া করতেছে, সওয়াব বকশিস করতেছে। তাদের অন্তর চক্ষু জারি ছিল, অন্তর চক্ষু দিয়া মালিক ইবনে দিনার দেখে ওই কবরস্থানে যে কয়েকজন মুর্দা আছে, সকলে কাতারবন্দি হইয়া লাইন সারিবদ্ধ হইয়া দাঁড়ায় গেছে সওয়াব নেয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। অন্তরের চক্ষু দিয়া, চোখ হইল তিন ধরনের, এটা হলো চর্ম চোখ, অন্তরের চোখ, জ্ঞানের চোখ। কিসের চোখ? জ্ঞানের চোখ। আমাদের সকলের চর্ম চোখ আছে, জ্ঞানের চোখ সকলের নাই, অন্তরের চোখ সকলের নাই। কথা বলে ঠিক কিনা? যারা আল্লাহর ওলি বেলায়েতের দরজায় পৌঁছে গেছে, আল্লাহ তাআলা তাদের কাশফ জারি করে দিয়েছে। সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার একদিন, দুই দিন, তিন দিন এভাবে ওই কবরস্থানের পাশে যায় দোয়া করে। মুসলমান, আপনাদের এলাকার গর্ব, আপনাদের এলাকার কৃতি সন্তান হাফেজ মাওলানা মুফতি শাহজালাল সাহেব। ও মুসলমান, আমি এরকম দেখেছি, ঈদের দিন ফজরের নামাজের পরে ওই ইদুলপুর কবরস্থানে যে দোয়া করে, কারণ তার জন্মদাতা পিতা ওই জায়গার মধ্যে শায়িত। কথা বলেন ঠিক কিনা? এরকম আমরাও কবরের পাশে যাই হাত বাড়াই। মালিক ইবনে দিনার এরকম আল্লাহর ওলি দোয়া করে, একদিন, দুই দিন, তিন দিন দেখলেন সকলে কাতারবন্দি হয়ে দাঁড়ায় যায়, লাইনে দাঁড়ায় যায় সওয়াব নেওয়ার জন্য। ওই জায়গার মধ্যে আল্লাহর একজন বান্দি দাঁড়ায় না, কবরের মধ্যে শুয়ে থাকে। চতুর্থ দিন যখন আল্লাহর ওলি হাত বাড়ালেন, দেখে ওই মহিলা সহ ওই লাইনের মধ্যে দাঁড়াইছে। বলেন সুবহানাল্লাহ।
অবাক করে কাণ্ড না? আল্লাহর ওলি বলতাছে, ওহে আল্লাহর বান্দি, একদিন সওয়াব পাঠাইলাম নিলা না, দুই দিন সওয়াব পাঠাইলাম নিলা না, তিন দিন সওয়াব পাঠাইলাম নিলা না, চতুর্থ দিন লাইনে দাঁড়াইলাম, বুঝতে পারলাম না। ওই মহিলা ডেকে ডেকে বলে, ওহে আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, তুমি তো আল্লাহর ওলি, তোমার কাশফ জারি, আমি তোমাকে বলতেছি, আমার একটা ছেলে কোরআনে হাফেজ দুনিয়াতে ছিল, আমার ছেলে আমার জন্য সওয়াব পাঠাইতো বিদায় আমি ভাবতাম এখানে অনেক মানুষ আছে দুনিয়াতে নেক সন্তান নাই, সদকা জারিয়ার কোনো মাধ্যম নাই, তাদের এরকম আসার কোনো সুযোগ নাই। আমার তো একটা ছেলে ওই কোরআনে হাফেজ আছে, আমার জন্য সওয়াব পাঠাইতো, আমি লাইনে দাঁড়াইতাম না। দুর্ঘটনা বশত আমার ছেলে গত কয়েকদিন আগে আমার ছেলে মারা গেছে বিদায় আমিও এতিম হয়ে গেছি, আমি লাইনে দাঁড়াই। সুবহানাল্লাহ। এই জন্য নেক সন্তান আমাদের জন্য নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, একটা আলেম এলাকার জন্য নিয়ামত, একটা কোরআনের হাফেজ এলাকার জন্য নিয়ামত। ও মুসলমান, একজন আলেমের কি দাম আমরা লাইন পাড়াবাসী বুঝি। ও মুসলমান, একটা হাফেজ নাই বলে চলে, একটা আলেম ঠিক মতো নাই বলে চলে, আপনাদের এলাকার জন্য একটা নিয়ামত এই মুফতি শাহজালাল। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমি বলতেছিলাম বাদশাহ হারুনের কথা। তিনি স্বপ্নে দেখে যে জান্নাতের ভিতর আল্লাহ তাআলা তাকে এরকম কি করতেছে, ঘুরাইতেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি হারুন রশিদ জান্নাতের ভিতর দেখে আল্লাহ তাআলা তার জন্য একটা বালাখানা বানাইছে। ওই বালাখানার সাথে আরেকটা ঘর দেখা যায়, আরেকটা ঘর। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, সুবহানাল্লাহ বলতে আপনাদের এত কষ্ট লাগে কে? নাকি নির্বাচনের সময় একবারে বইলা গলা একবারে শেষ করে দিছেন? অনেক মানুষ আছে নির্বাচনের সময় পাওয়ার বাড়ে। আমি বলি, ভাই নির্বাচনের সময় এত পাওয়ার বাড়ে কে? কয় ভাই ফজর থেকে এশার পর্যন্ত 40টা চা খাই, ওই একজনেরই কয় না পাঁচজনের আছেন এরকম। মুসলমান, ওয়াজ মাহফিলে আসলে আমাদের গলার মধ্যে কি হয় আল্লাহ ভালো জানে। এই জন্য চিল্লা দিয়ে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
কোরআন হাদিস যেখানে
আমরা আছি সেখানে,
গান বাজনা যেখানে
আমরা নাই সেখানে।
মাশাআল্লাহ, আপনাদের পাওয়ার আছে, বোঝা যাইতাছে। অনেকে ঝুঁকে বাঙালি, যখন বলি কোরআন হাদিস যেখানে, কয় আমরা আছি সেখানে, গান বাজনা যেখানে, অনেকে তালে তালে কয় হুজুর আমরা আছি সেখানে।
অনেকে ভুলে বলে ফেলে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, বাদশা হারুন রশিদ যখন বালাখানা দেখলেন অবাক হয়ে গেছে, কিরে এ বালাখানা আমার জন্য বানানো হইলো, এই বালাখানার পাশে আরেকটা বালাখানা দেখা যায়, এটা কার জন্য? ফেরেশতারা বলতাছে, ওহে আল্লাহর ওলি বাদশাহ হারুন রশিদ, এই বালাখানাটা হলো ওই যে আপনার মসজিদের কাজ করছে রাজমিস্ত্রি। কারা কাজ করে? রাজমিস্ত্রিরা না? ওই রাজমিস্ত্রির মধ্যে একটা জুগারি, তার জন্য এই বালাখানা। সুবহানাল্লাহ বলেন। বাদশাহ অবাক হয়ে গেছে, কি রে কি খবর? হ্যাঁ বসেন বসেন। সে জুগারি এখানে বালাখানা হইল, বুঝতে পারলাম না। অথচ আমি বলছিলাম যে সকলে নামাজ পড়বা, টাকা পয়সা দিতে পারবো না, ওই জুগারি কিভাবে কি করলো, ঘুম ভাঙ্গা গেছে। মুসলমান, ওই রাজমিস্ত্রিকে দাওয়াত করলেন, 10-12 জন রাজমিস্ত্রি দাওয়াত করলেন। দাওয়াত খাওয়ানোর পরে বাদশাহ আমরা ডেকে ডেকে বলে, ও হে তোমাদের মাঝে আহমদকে, আহমদ কত সুন্দর নাম না? এই যে ভাইজানের নাম আলী আকবর, আহ কত সুন্দর নাম। নামের কারণে অনেক মানুষ আল্লাহ জান্নাত দিব। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
হাদিসের কিতাবে সুন্দর একটা হাদিস আনা হয়েছে, হাসরের ময়দানে দিন যখন আল্লাহ নবী আরশের খুঁটি ধরে কাঁদবেন, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, আমার নবীর নাম বলে যখনই ডাক দিবে, ও মুসলমান, হাসরের ময়দানে যে কয়েকজন মুহাম্মদ নামধারী লোক থাকবে সকলে দাঁড়াবে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
ও মুসলমান, আল্লাহ তাআলা বলবে, ওয়ে তুমি কে? কয় আমি মুহাম্মদ। তুমি কে? আমি মুহাম্মদ। ওই কোণে কে দাঁড়াইছো? আমি মুহাম্মদ। আল্লাহ তাআলা বলবে, আরে তোমাদেরকে তো বলি নাই, আমার নবী কই? আমার নবীকে দাঁড়াইতে বলছি। সুবহানাল্লাহ বলে। সকল বলবে, আল্লাহ আজকে বিপদের দিন, যখনই তুমি মুহাম্মদ বলে ডাক দিছ, আমি তো মনে করছি আমাকে ডাকছো। আরেকজন বলবে, আমি মনে করছি আমাকে ডাকছো, কারণ আমার নাম মোহাম্মদ। আল্লাহ তাআলা ওই দিন ডেকে ডেকে বলবে, ওহে তোমরা যারা আমার নবীর নামকে সম্মান করে আমার নবীর নামের বরকত নেওয়ার জন্য মোহাম্মদ নাম রাখো, যাও আজকে তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলে। মুসলমান, বাংলাদেশের বড় বড় আলেমের মধ্যে একজন হলেন আল্লামা দেলোয়ার সাহেব। তাকে চারটা সন্তান আল্লাহ তাআলা দিছে। প্রথম সন্তানের নাম রাখছে মোহাম্মদ আউয়াল, দ্বিতীয় সন্তানের নাম রাখছে মোহাম্মদ সানি, তৃতীয় সন্তানের নাম রাখছে মোহাম্মদ সালেস, চতুর্থ সন্তানের নাম রাখছে মোহাম্মদ রাবে। এই প্রথম মোহাম্মদ কই? এ দ্বিতীয় মোহাম্মদ বাজারে গেছে নাকি? এই আমার তৃতীয় মোহাম্মদ কই? মাদ্রাসায় এসেছে। এইভাবে মোহাম্মদ 1, মোহাম্মদ 2, মোহাম্মদ 3, মোহাম্মদ 4, এভাবে সকলের নামই মোহাম্মদ রাখছে। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য আমাদের ছেলে মেয়েদের নাম ইসলাম সম্মত নাম রাখবো তো ইনশাল্লাহ। ও মুসলমান, আমি বলতেছিলাম বাদশাহ এরকম যখন বলল, এই তোমাদের মাঝে আহমদকে আহমদ দাঁড়াও, এক জুগারি দাঁড়ায় কয়, বাদশাহ নামদার, কোনো ভুল করলাম নাকি? যখন আহমদ বলে ডাক দিছে, গলার পানি শুকাই গেছে, কারণ বাদশাহ দাঁড়াইতে বলছে। ও মুসলমান।